একটি দেশ যেখানে গান শোনা, সিনেমা দেখা বা ইন্টারনেট ব্যবহার করাও অপরাধ হতে পারে, যেখানে নেতার ছবি পরিষ্কার না রাখলে শাস্তি হয়। এই দেশটি হচ্ছে উত্তর কোরিয়া। কিন্তু কেন এই দেশটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ানক দেশগুলোর মধ্যে একটি বলা হয়? আজকের ভিডিওতে আমরা জানব উত্তর কোরিয়ার ভয়াবহ বাস্তবতা, নিষ্ঠুর নিয়ম এবং মানুষের জীবনযাপন কেমন। উত্তর কোরিয়া সরকারিভাবে DPRK অর্থাৎ Democratic People's Republic of Korea হলেও এখানে নেই কোনো গণতন্ত্র। দেশটি শাসন করে এসেছে কিম পরিবার। প্রথমে ছিলেন কিম ইল সাং, তারপর কিম জং ইল এবং এখন কিম জং উন। এই পরিবার একটি পূর্ণ স্বৈরশাসন চালু করেছে, যেখানে সাধারণ জনগণের কোনো অধিকার নেই। তারা যেন কিম পরিবারের দাস মাত্র। সরকার যা বলে সেটাই সত্য। যারা প্রশ্ন তোলে তারা হয় গায়েব, না হয় কঠোর শাস্তির মুখোমুখি। সালটা 1945। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে জাপানের পরাজয়ের পর কোরিয়া উপদ্বীপ দুই ভাগে বিভক্ত হয়। উত্তরে সোভিয়েত ইউনিয়নের প্রভাব, পরবর্তীতে উত্তর কোরিয়া। দক্ষিণে আমেরিকার প্রভাব, বর্তমানে দক্ষিণ কোরিয়া। 1948 সালের 9 সেপ্টেম্বর উত্তর কোরিয়া প্রতিষ্ঠিত হয় Democratic People's Republic of Korea নামে। প্রথম শাসক হন কিম ইল সাং। সোভিয়েত সমর্থনে তিনি একটি একদলীয় কমিউনিস্ট স্বৈরাচারী শাসন চালু করেন। 1972 সাল কিম ইল সাং নিজেকে সর্বোচ্চ নেতা ঘোষণা করেন। তিনি জুচে নামের একটি আদর্শ প্রচলন করেন, যার অর্থ আত্মনির্ভরতা। কিন্তু আসলে এটি ছিল জনগণকে আলাদা করে এক ন্যায়তন্ত্র কায়েম করার পথ। 1994 সাল কিম ইল সাং মারা যান। তারপর তার ছেলে কিম জং ইল ক্ষমতায় আসেন এবং পূর্বের থেকেও কঠোর শাসন চালান। 2011 সাল কিম জং ইল এর মৃত্যুর পর তার ছেলে কিম জং উন ক্ষমতায় আসেন। তার শাসনে সেন্সরশিপ, পরমাণু অস্ত্র পরীক্ষা এবং মানুষের ওপর নজরদারি আরও বেড়ে যায়। উত্তর কোরিয়ায় এমন সব নিয়ম রয়েছে যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠতে পারে। প্রথমত, কিম পরিবারের ছবি ঘরে রাখা বাধ্যতামূলক।
এবং প্রতিদিন সেই ছবি পরিষ্কার করতে হয়। যদি কোনো রকম ধুলো জমে তাহলে শাস্তি নিশ্চিত। দ্বিতীয়, সেখানে অনুমোদিত হেয়ারস্টাইল ছাড়া অন্য কিছু করা নিষিদ্ধ। পুরুষদের জন্য 10টি এবং নারীদের জন্য 18টি হেয়ারস্টাইল অনুমোদিত। তৃতীয় হচ্ছে বিদেশি মুভি ও গান নিষিদ্ধ। যদি কেউ দক্ষিণ কোরিয়ার গান বা সিনেমা দেখতে গিয়ে ধরা পড়ে তাহলে কঠোর শাস্তি, এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। চতুর্থ, ধর্মীয় স্বাধীনতা নেই। বাইবেল রাখলে বা প্রার্থনা করলে জীবনের ঝুঁকি থাকে। পঞ্চম, ঘরের বাইরে যাওয়ার জন্য অনুমতি লাগে, অর্থাৎ দেশের ভিতরেই শহর থেকে অন্য শহরে যেতে হলে পুলিশদের কাছে অনুমতি নিতে হয়। ষষ্ঠ, ইন্টারনেট নেই। সাধারণ মানুষের জন্য ইন্টারনেট পুরোপুরি নিষিদ্ধ। তারা কোরিনেট নামে নিজেদের একটি সীমিত নেটওয়ার্ক ব্যবহৃত করে। জানা গেছে উত্তর কোরিয়ায় রয়েছে গোপন কনসেন্ট্রেশন ক্যাম্প, যেখানে রাখা হয় হাজার হাজার রাজনৈতিক বন্দী। এই ক্যাম্পগুলোতে মানুষকে বাধ্যতামূলক শ্রমে লাগানো হয়। মারধর, ধর্ষণ ও হত্যা চলে প্রতিনিয়ত। একজন ব্যক্তির ভুলের কারণে পুরো পরিবার শাস্তি পায়, এমনকি শিশুদেরও। উত্তর কোরিয়া এমন একটি দেশ যেখানে 3 প্রজন্মের শাস্তি নীতি চালু আছে। অতএব যদি একজন ব্যক্তি কোনো অপরাধ করে তাহলে তার সন্তান ও নাতিও সেই অপরাধের জন্য শাস্তি পায়। শুনতে অবিশ্বাস্য লাগলেও জানা যায় 2009 সালে মাত্র 2 বছরের এক শিশুকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়, শুধুমাত্র এই কারণেই যে তার দাদা দাদির বাড়িতে এক বাইবেল পাওয়া গিয়েছিল। কারণ উত্তর কোরিয়ায় ধর্মচর্চা সম্পূর্ণ নিষিদ্ধ। মুসলিম, হিন্দু, খ্রিস্টান বা অন্য সব ধর্ম মানা এখানে অপরাধ হিসাবে গণ্য হয়। এই দেশে জন্ম নেওয়া মানে নিজের জীবনের উপর নিজের কোনো অধিকার না থাকা। এখানে পুরুষদের 10 বছর সেনাবাহিনীতে থাকা বাধ্যতামূলক। 17 বছর বয়সে সেনাবাহিনীতে যায় এবং ফিরে আসে প্রায় 30 বছরে। তাহলে ভাবতেই পারছেন এই দেশে থাকা কতটা কঠিন। সাধারণ মানুষের জন্য বাইরের বিশ্বের খবর জানার কোনো উপায় নেই এবং বিশ্বের মানুষ কেমনভাবে জীবনযাপন করে তাও জানা অসম্ভব। উত্তর কোরিয়ার মিডিয়া সরকার দ্বারা অনুমোদিত, অর্থাৎ সবই সরকার অনুমোদিত খবর বা প্রচার চালায়। এটা কোনো সিনেমার গল্প নয়, এটাই উত্তর কোরিয়ার বাস্তবতা। উত্তর কোরিয়া বিশ্বের জন্য আরেকটি আতঙ্কের নাম, কারণ তাদের কাছে পরমাণু অস্ত্র রয়েছে। কিম জং উন প্রায় ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে, যার লক্ষ্য হতে পারে দক্ষিণ কোরিয়া, জাপান, এমনকি আমেরিকাও পর্যন্ত। এই অস্ত্র প্রদর্শনের মাধ্যমে সে পুরো পৃথিবীকে নিজের অস্তিত্বের কথা মনে করিয়ে দিতে চায়। সাধারণ মানুষের জীবন এখানে চরম দুঃসহ, খাদ্য সংকট চরম পর্যায়ে। জানা যায় বহু মানুষ না খেয়ে মারা যায়। কেউ সরকারের বিরুদ্ধে কিছু বললে সে আর কখনো ফিরেও আসে না। শিশুদের ছোট থেকেই শেখানো হয় কিম পরিবার হলো ঈশ্বর তুল্য। পাশের দেশ দক্ষিণ কোরিয়াতে যেখানে আধুনিক জীবনযাপন, প্রযুক্তি, শিক্ষা, সেখানে উত্তর কোরিয়ার মানুষ জানেই না বাইরের দুনিয়া কেমন। উত্তর কোরিয়া যে পৃথিবীর বুকের অদ্ভুত এক অন্ধকার কোণা, একটা এমন দেশ যেখানে সত্য বলা পাপ আর নেতাকে ভগবানের মতো মানতেই হবে। আমরা যারা মুক্ত দেশে বাস করি তারা ভাবতেও পারি না কিভাবে মানুষ বেঁচে আছে এই দেশটিতে। তবে প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর বাস্তবতা কতদিন চলবে? একদিন কি উত্তর কোরিয়াও মুক্তির আলো দেখবে? কমেন্টে জানাও তোমাদের মতামত এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।